নোয়াখালীতে সুজুকি বাইক জোন উদ্বোধন করেন মামুনুর রশীদ কিরন এমপি। যুব উন্নয়ন এখন নতুন সাজে নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে নোয়াখালীর বাণিজ্যিক শহর চৌমুহনীর প্রাণকেন্দ্রে বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড সুজুকি বাইক জোনের শুভ উদ্বোধন করা হয়। রবিবার সন্ধ্যা ছয়টায় চৌমুহনীর করিমপুর রোডে প্রতিষ্ঠানের পরিচালক আব্দুল্লাহ আল মামুন ও জাহাঙ্গীর আলমের সার্বিক পরিচালনায় প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন ঘোষণা করেন নোয়াখালী তিন আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মামুনুর রশীদ কিরণ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌমুহনী ব্যবসায়ী সমিতির কার্যকরী সভাপতি মোর্শেদুল আমিন ফয়সাল সহ বিভিন্ন ব্যবসায়ী, রাজনৈতিক নেতা, সাংবাদিক ও স্থানীয় এলাকাবাসী। পরবর্তীতে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Aziz Ahmed, A N T V news desk.